আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা। এই মুহূর্তে চলে আসছি মিরপুর ১০ নম্বর। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিরপুর ১০ নম্বর, মিরপুর ২ নম্বর এবং মিরপুর ১ নম্বর ইফতারের সময়টা কেমন হয় তাই শেয়ার করব আপনাদের সাথে। আমি কিন্তু ১০ নম্বর গোলচক্করে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পরিমাণ জ্যাম রয়েছে সন্ধ্যাবেলা একদম। এখন থেকে ঠিক ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে ইফতারের সময় হয়ে যাবে বন্ধুরা। আমি কিন্তু এর আগেও আপনাদের এই ধরনের ভিডিও করে দিয়েছি, জিগাতলা, ধানমন্ডি, নিউ মার্কেট কেমন হয় সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময়, ইফতারের সময় কেমন হয়, এই ধরনের ভিডিও আমার এখানে আরও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ইফতারের আগ মুহূর্ত নিউ মার্কেট জিগাতলা কেমন হয় এবং বসুন্ধরা, কারওয়ান বাজার, সিটি, বাংলা মোটর কেমন হয়, এই ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সো বন্ধুরা, এই মুহূর্তে মিরপুর ১০ নম্বর রয়েছি, সাথে থাকুন। আপনাদেরকে শেয়ার করব আজকে মিরপুর ১০ নম্বর, মিরপুর ২ নম্বর এবং মিরপুর ১ নম্বরের রোডগুলো ইফতারের ঠিক ১৫ থেকে ২০ মিনিট আগ মুহূর্তটা আসলে কেমন হয়। ট্রাফিক প্রচণ্ড ডিউটি করতেছেন এবং মানুষ ফুটওভার ব্রিজ রেখে সবাই তাড়াহুড়ো করে যার যার গন্তব্যস্থলের দিকে রওনা করেছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। সো আমি একটি টিপ নিয়েছি, মিরপুর ৬০ ফিটে যাব। সো এই জন্য এখানে দীর্ঘ সময় অপেক্ষা করলাম আর আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। অবশ্যই যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্য আমাদের উৎসাহী করার জন্য একটি লাইক করে দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন, একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা আপনাদেরকে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much আপনাদের। এটা কিন্তু একটা এ অ্যাপস টাওয়ার বন্ধুরা, মিরপুর ১০ নম্বর গোলচক্করের। এই মুহূর্তে তাদেরও জমজমাট বেচা কিনা হচ্ছে এবং মিরপুর ১০ নম্বর ট্রাফিক পুলিশ একদম মোড়ে দাঁড়ানো রয়েছে, আপনারা দেখতেই পারছেন। তাছাড়া শালি প্লাজার মানুষগুলো সব নেমে আসে, রাস্তার ঠিক মাঝ বরাবর দিয়ে আসছে, আপনারা দেখতেই পারছেন। এরা সবাই শাহআলী প্লাজা এবং অ্যাপেক্স টাওয়ারটা রয়েছে ডান পাশে, ঠিক অ্যাপেক্স টাওয়ারের দিকে যাচ্ছে, কারণ শপিং মলগুলো খুব ভিড় থাকে সন্ধ্যাবেলা, আপনারা জানেন, অবগত আছেন। সামনে ঈদ উল ফিতর, তাই সবাই কেনাকাটার জন্য ব্যস্ত রয়েছে বন্ধুরা। ওটা একটা এলইডি টিভি চলিতেছে, তাই ভিডিওতে ক্যামেরায় রেকর্ড হচ্ছে। সো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই সামনের দিকে নিয়ে যাব বন্ধুরা, সাথেই থাকুন। আবারও বলছি, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
এবং ড্রাইভারদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, আপনারা যারা বিকেলবেলা এবং সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে বের হবেন অবশ্যই গাড়ির পেপারস নিয়ে বের হবেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে বের হবেন। কারণ আপনারা অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ আমি কিছু কিছু ভিডিওতে দেখিয়েও দিয়েছি আপনাদেরকে, সেটি স্ক্রিনশটের মাধ্যমে, অবশ্য ক্যামেরার ভিডিওর মাধ্যমে। বিভিন্ন জায়গায় কিন্তু খুব রাস্তায় পেপারসের, গাড়ির fitness, tax token, blue book, insurance, road permit এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়া বের হবেন না। এখন কিন্তু প্রচুর পরিমাণে অভিযান হচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনী যারা সশস্ত্র বাহিনী আছেন তারাও পুলিশের সাথে হেল্প করে চেক করছেন। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ বের হবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু জ্যাম রয়েছে রাস্তায়, প্রচণ্ড গাড়ির আওয়াজ সেন্সর হচ্ছে বন্ধুরা, তাই আপনাদেরকে বারবার বলার চেষ্টা করতেছি একই কথা, যে আপনারা গাড়ির পেপারস এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ বের হবেন না। আমরা কিন্তু একই সিগনালে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একই সিগনালে দীর্ঘ সময় ধরে বসে আছি। আসলে আপনাদের জন্য ভিডিওটি কেটে ছোট করে দিয়েছি, ঠিক একই জায়গায় 42 মিনিট যাবত একই সিগনালে বসে আছি, তাই ভিডিওটি এত সুন্দর করে করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং পাবলিক কিভাবে দেখেন আমার গাড়ির সামনে দিয়ে এবং আমার পাশের গাড়ির সামনে দিয়ে সবাই ফুট ওভার ব্রিজ রেখে নিচে দিয়ে চলে যাচ্ছে, নিচ দিয়ে, এবং কেউ কথা বলতে বলতে চলে যাচ্ছে এরকম। আসলে এভাবে যাওয়া ঠিক না। একটি গাড়ি হঠাৎ করে একদিক থেকে আসলে আপনি যখন কথা বলতে থাকবেন ফোনে একটি দুর্ঘটনার হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই জিনিসগুলো মাথায় রেখে অবশ্যই আপনারা চলবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। সো আমাদের ট্রাফিক একবারে শেষ পর্যায়ে, হয়তোবা সামনের দিকে নিয়ে চলে যাব আপনাদের। এই মুহূর্তে সিগন্যাল পড়েছে দেখা যাচ্ছে, আমরা হয়তোবা সামনের দিকে চলে যাব, সাথেই থাকবেন বন্ধুরা। আজকে মিরপুর 10 নম্বর এই পর্যন্তই চলে যাচ্ছি, আপনাদের একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাটা ঘুরে গিয়েছে একটু জন্য, আবার ঠিক হয়ে গিয়েছে বন্ধুরা। সো সাথেই থাকুন, আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব। স্টেডিয়াম হয়ে চলে আসছি বন্ধুরা, সিগন্যাল ছেড়ে ভিডিওটি আপনাদের দেখানোর সুবিধার্থে একদম কমিয়ে দিয়েছি, কেটে ছোট করে দিয়েছি বন্ধুরা। সো এই মুহূর্তে রয়েছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনের দিকে চলে যাচ্ছি। মিরপুর 2 নম্বর হয়ে মিরপুর 1 নম্বর দিকে আমি কিন্তু একটি টিপ নিয়েছি বন্ধুরা 60 ফিটে। সো আমি যেহেতু ঘুরে যাব, সো এমনও হতে পারে যে আপনাদেরকে মিরপুর মডেল থানা পর্যন্ত নিয়ে যেতে পারি। এই মুহূর্তে কিন্তু মিরপুর 2 নম্বর শপিং কমপ্লেক্স আমার বাম পাশে দেখতেই পারছেন বন্ধুরা। মিরপুর 2 নম্বর শাহ আলী কমপ্লেক্স, এই মিরপুর 2 নম্বর শপিং কমপ্লেক্সের সামনে চলে আসছি।
সাথে থাকুন, একটু দেখতে থাকুন। এদিকেও ট্রাফিকের বেশ ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সাথে থাকুন, একটু দেখানোর চেষ্টা করতে। রাস্তা দুপাশে ঠিক জমজমাট বেচা কিনাও হচ্ছে এদিকে। আমি কিন্তু একদম মিরপুর ২ নম্বর শপিং কমপ্লেক্সের ঠিক সামনের জায়গাটিতে রয়েছি। আবারও ট্রাফিকে আটকে আছি বন্ধুরা। আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখিয়েছি মিরপুর ১০ নম্বর দীর্ঘ সময় অপেক্ষা করার পরে সামনের দিকে আসছিলাম। এই মুহূর্তে মিরপুর ২ নম্বর গোল চক্করে দীর্ঘ সময় ধরে আবার হয়তোবা দাঁড়িয়ে থাকতে হতে পারে আপনাদেরকে। তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ রয়েছে, এটা মিরপুর ২ নম্বর একদম গোল চত্বর রয়েছে এবং হাতের ডান পাশে বাম পাশে প্রচুর পরিমাণে বেচা কিনা জমজমাট ভিড় রয়েছে এই মুহূর্তে। সো আবারও ট্রাফিকে আটকিয়ে গেলাম বন্ধুরা, ট্রাফিক আবার ছেড়ে দিয়েছে। আপনাদের জন্য ভিডিওটি দীর্ঘ সময় ধরে কেটে কেটে করা হয়েছে, আপনাদের জন্য ভিডিওটি ছোট করে যায়। ডান পাশের রাস্তা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে, পুলিশ দাঁড়ানো রয়েছে এবং বাম পাশে আর্মিরাও, বাংলাদেশ সেনাবাহিনী দাঁড়ানো রয়েছে। সো বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওটি কিন্তু কেটে ছোট করে দিয়েছি, আর বাড়াবো না। সো এই মুহূর্তে মডেল থানার একদম ঠিক সামনে রয়েছি বন্ধুরা, ক্যাফে মেট্রোপলিটন ক্যাফ রয়েছে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।